আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনা হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশরিক কোন মুরতাদ কোন বেঈমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বেঈমান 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 আল্লাহকে যে কথা বলেছে এই এই সরাসরি বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজোকে এত বড় কথা বলে কোনো মুসরা এত বড় কথা বলে নাই কোন বেঈমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমানিটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু আমার মতো বলার মতো জবান আপনারা শুনেন ওই কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে কথা কল্পনাও করা যায় না কোরআনের বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজের নাস মালিক নাচ ইলাহিন বলছে বারবার শুধু নাস, শুধু নাস, শুধু নবীজি বলছেন আল্লাহ তালার পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্র ভেঙে দিতে বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলছেন আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে দিতে এই সবগুলো কথার সমন্বয় এবার আর একটা হাদিস বলি আল্লাহ নবী বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজান ভাই তোমরা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সী যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝঙ্কার শুনেন কানে তো আল্লাহর কসম আল্লাহ তালা বুঝে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান কর আজাব রেখেছি তো আল্লাহ নবী সাল্লাম বলেন শেঠ জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা আর পাঁচটা মিনিট এদিক সেদিক তাকায় না পাঁচ মিনিট সময় শেখ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নম্বর আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া দুই কাসফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দাও তিন মাসখুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা বেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে দোধার অসমিতা হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবার আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ এই তিনটা আজাব কখন আস ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন তো নবীজি বলছেন ইজা জহারাতিল কাইনাত যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যায় মানুষ হালাল পানির মতো অবাদে মদ নেশা পান করতে আল্লাহ রসুর বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানায় না আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে মাফ করে অতএব আজকে এতটুকুই খোলাসার কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলুক আরো যাই ভালো লাগে আমরা বলু কিন্তু আমরা কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যে কোনো নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেখানে এক তারা তারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই সবটাই হারাম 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 এটা এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় উনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদ্দিসিনে কেরাম পূর্ববর্তী বুজুরগানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত এজন্য আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় কেরাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি হত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোনো মুরতাদ কোন বেঈমান কোন পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার ভাবে ওই পাউল বেঈমান আল্লাহকে যে পরিবার কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজো এত বড় কথা বলে না কোন মুশ্রেক এত বড় কথা বলে না কোন বেঈমান এত বড় কথা বলে না আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমান এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু এই ওই কইসেটা কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এত না কিন্তু আমি একটা রাজনীতির কোন হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটানির বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেইমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা যদি যদি আপনাদের মধ্যে কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে মোড়ে যে বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবনে বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের কাঘারে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোনো দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোনো সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি দলের আমি আমি না না দানের দালা ওই মূলত দালা এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ কর আমার আল্লাহকে বিদ্রুফ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার রসুল প্রতিবাদ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে ফুল আহুজ বে না সর্ত্ব আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে এ এটা কি বলবো ও কি বললো এটা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেঈমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে দাবি জানালাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তকি মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও তা নারী তোমারে সুখ দিবে না মোবাইলের নর্তকি সুখ দেয় না রে বাপ সিনেমার নর্তুকি সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল ও তো রাস্তাতেই দেখায় দিস ও তো রাস্তাতেই দেখায় দিছে অতএব বেপর্দা নারীর কাছে সুখ মিলে না যন্ত্রণা মেলে যন্ত্রণা মেলে যন্ত্রণা মেলে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে নেন আলহামদুলিল্লাহ যুবকদের আয়োজন মাদ্রাসা আমি এটা পরে শুনছি মানে দুই গ্রুপ মিললে একসাথ করে আজকের এই মাহফিল আল্লাহ তালা এই বর্ণাঢ্য এই সুন্দর আয়োজনে আল্লাহ ভরপুর বরকত দান করেন